এই পৃথিবীতে রূপকথার গল্পের মতো এমন একটি দেশ রয়েছে যেখানে একজন পুরুষ একসঙ্গে চারজন স্ত্রী রাখতে পারে। এটা কি সত্যি? তবে সেখানকার গ্রাম ও মানুষের জীবনযাপন অন্যদের থেকে আলাদা। অনেকে হয়তো জানেন না যে বিশ্বের সবচেয়ে ধনী শিল্পপতিদের অনেকেরই বসবাস এদেশে। শুনলে অবাক হবেন যে এদেশের জনগণ দয়ালু ও বন্ধুত্বপূর্ণ বলে পরিচিত। শুধু তাই নয়, সেখানকার খনিজ তেল ও পৃথিবীর সবচেয়ে বড় গ্যাসের ভাণ্ডার এদেশেই অবস্থিত। তবে এখানকার নাচ গান অত্যন্ত জনপ্রিয়। শুনলে অবাক লাগলেও অদ্ভুত এই মধ্যপ্রাচ্যের দেশ কাতার। সত্যি কথা বলতে সেখানকার নারীরা দেখতে কল্পনা জগতের পরীর মতো। তবে আধুনিকতার আলোয় ভরে থাকে তাদের দেহ মন। শুনলে অবাক হবেন যে এদেশের ঐতিহাসিক স্থান, প্রাকৃতিক সৌন্দর্য এবং সংস্কৃতির জন্য ভ্রমণকারীদের মন কেড়ে নেয়। তবে সেখানে নাকি একজন নাগরিককে বিয়ে করলেই থাকার অনুমতি পেতে পারে। তবে এখানে রমজান মাসে দিনে খাওয়া বা পান করা নিষেধ। তবে এদেশের উটের দৌড় ভীষণ জনপ্রিয়। সেখানে রাতের সুখ সবাইকে আনন্দিত করে দেয়। তবে এখানে উন্নত জীবনযাত্রা আর বিভিন্ন ধরনের কাজের সন্ধানে অনেকেই গিয়ে থাকে। অদ্ভুত দেশের আজকের পর্বে কাতার সম্পর্কে এমন কিছু অদ্ভুত তথ্য জানাবো যা জানলে আপনার চোখ ছানা বাড়া হবে। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পারস্য উপসাগরের তীরে অবস্থিত অপূর্ব একটি দেশ কাতার। আরব উপদ্বীপের মতো কাতার একটি উত্তপ্ত ও শুষ্ক মরুভূমি এলাকা। কাতারের রাজধানী দোহা এবং এটি দেশটির বৃহত্তম নগর ও বসতি। কাতারের দক্ষিণে সৌদি আরব এবং এর পশ্চিমে দ্বীপরাষ্ট্র বাহরাইন অবস্থিত। কাতারের সরকারি ভাষা আরবি। দ্বিতীয় ভাষাটি হলো এখানে ইংরেজি ব্যবহার করা হয়। এছাড়াও ফার্সি সহ আরও অন্যান্য ভাষা প্রচলিত রয়েছে এদেশে। কাতার একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ এবং ইসলাম দেশটির সরকারি ধর্ম। কাতারের জনসংখ্যা প্রায় পঁয়ষট্টি দশমিক পাঁচ শতাংশ থেকে সাতষট্টি দশমিক সাত শতাংশ মুসলিম, যাদের মধ্যে সুন্নি মুসলমান ধর্মের সংখ্যা বেশি। যদিও এদেশে খ্রিস্টান ও বৌদ্ধ ধর্মের অনুসারী সহ অন্যান্য ধর্মের মানুষও এখানে বসবাস করে। দেশটির আয়তন সামান্য, মাত্র এগারো হাজার পাঁচশো একাশি বর্গ কিলোমিটার। তবে দু হাজার পঁচিশ সালে কাতারের জনসংখ্যা প্রায় সাতাশ লক্ষ সাতান্ন হাজার দুশো কুড়ি জন বলে অনুমান করা হচ্ছে। দেশটির জনসংখ্যার শতকরা আশি ভাগ এই নগরেতে বসবাস করে। পৃথিবীর অন্যতম ধনী দেশ হচ্ছে এই কাতার। বিশ্বের দ্বিতীয় নিরাপদ দেশ হলো এই কাতার। যেমন সুন্দর দেশ, তেমনি সেখানকার নিরাপদ রাস্তাঘাট।
এখানকার মানুষরা মাছ বিক্রি করে এবং মুক্তা চাষ করে কোনো মতে জীবনযাপন চালাতো। জেলেদের দেশ হিসাবে পরিচিত গরিব কাতার পঞ্চাশ বছরের ব্যবধানে সবচেয়ে ধনী দেশে পরিণত হয়েছে। কাতারের মোট জনসংখ্যা প্রায় চোদ্দ শতাংশ কাতারের বাসিন্দা, আর বাকি ছিয়াশি শতাংশ লোক বিদেশি। তারা বিভিন্ন কাজকর্মের জন্য সেখানে বসবাস করেন। ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগ থেকে আলথানি গোত্রের লোকেরা কাতার অঞ্চলটি একটি আমিরাত হিসাবে শাসন করে আসছেন, কিন্তু বিংশ শতাব্দীর শুরুর দিকে দেশটি ব্রিটিশ শাসনের অধীনে আসে। কাতারে হিজাব পরা বাধ্যতামূলক নয় এবং এখানে মহিলাদের গাড়ি চালানো অনুমতি রয়েছে। ওসমানীয় খেলাফতের পর কাতার ছিল আরব উপদ্বীপের ব্রিটিশ উপনিবেশগুলির মধ্যে সবচেয়ে গরিব। এক সময় অনেকটা বসবাসের অযোগ্য ছিল কাতার। লোকসংখ্যা ছিল খুবই কম, মূলত জেলেরাই বাস করত। উপসাগর থেকে মাছ ধরে বিক্রি করে পেট চালাতো। উনিশশো একাত্তর সালে ব্রিটেন থেকে স্বাধীনতা লাভের পর জেলেদের ওই মরুভূমি অঞ্চলটি ধীরে ধীরে পরিণত হয় আলিবাবার গুহায়। কাতার এখন পৃথিবীর ধনী দেশের তালিকায় প্রথম সারিতে। দেশটিতে রমজান মাসে দিনের বেলায় খাওয়া বা পান করা নিষিদ্ধ। কাতারের জনসংখ্যা মহিলাদের চেয়েও পুরুষের সংখ্যা বেশি। কাতারে একজন মুসলিম পুরুষ একসঙ্গে সর্বোচ্চ চারজন স্ত্রী রাখতে পারে। তবে কাতারে আইন অনুসারে একজন পুরুষকে তার স্ত্রীদের সাথে সমানভাবে আচরণ করতে হবে। কাতারে উটের দৌড় ভীষণ জনপ্রিয়। কাতারে মূলত ব্যবসা, মাছ শিকারের পাশাপাশি উট ও ঘোড়ার পালন বিক্রয় জনপ্রিয় লাভ করেছে। কাতারে এক ধরনের কাপড় তৈরি হয় উটের পশম থেকে, এটি প্রসিদ্ধ ছিল। কাতারের সমস্ত খাদ্য অন্য দেশ থেকে আমদানি করা হয়। কাতারে মদপান নিষেধ। আর সেই দেশে মানুষের জীবনযাত্রা ও বিলাসিকতা সারা বিশ্ববাসীকে মুগ্ধ করছে। কাতার ইসলামিক রাষ্ট্র হওয়ায় সেখানে শুক্রবার ও শনিবার সাপ্তাহিক দুটি দিন ছুটি দেওয়া থাকে। সেখানকার কোনো মানুষের থেকে সরকার কোনো ট্যাক্স নেয় না। এছাড়াও সেখানে বিদ্যুৎ পরিষেবা, চিকিৎসা সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হয়। তাদের নিজস্ব সংস্কৃতি, পাশ্চাত্য নিদর্শন এবং কোটিপতি লোকেদের জীবনযাপন দেখার জন্য সেখানে প্রতি বছর অনেক পর্যটক ভ্রমণ করতে যায়। কাতারের নারীদের বোরখার নিচে পাশ্চাত্য ছোঁয়া, অঙ্গসজ্জায় ভীষণ খুঁতখুঁতে, যত্নের শেষ নেই। আধুনিকতার আলোয় ভরে থাকে তাদের দেহ মন। এখন কাতারের নারীরা ইউরোপ আমেরিকা ছাড়া কিছুই বোঝে না। পশ্চিমা পোশাক অলংকার ব্যবহার দিনের দিন বেড়েই চলেছে। কাতারের সাক্ষরতার হার প্রায় সাতানব্বই পার্সেন্ট। দেশটির খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাসের বড়ই মজুত রয়েছে। আর এই প্রাকৃতিক গ্যাসের সম্পদের কারণে এদেশের অর্থনীতি খুবই সমৃদ্ধ। পৃথিবীর সবচেয়ে বড় গ্যাসের খনি the north field এদেশেই অবস্থিত। উনিশশো চল্লিশ সালে দুখান ক্ষেত্রে এদেশে তেল আবিষ্কার করা হয়।
কাতার দিনের বেলায় প্রচণ্ড গরম এবং রাতের বেলার আবহাওয়া তুলনামূলকভাবে ঠান্ডা হয়ে থাকে। তবে কাতারের সবচেয়ে জনপ্রিয় পানীয় হলো কফি। কাতারের নাগরিকদের স্বামী বা স্ত্রী বিদেশি পুরুষের সঙ্গে বিবাহিত। কাতারি নারীদের সন্তানরাও সেখানকার নাগরিক হিসাবে বিবেচিত। যেই সব শ্রমিক যায় কাতারে, তারা মূলত কাতারের কর্মী হিসাবে যায়, কারণ কাতার একটি বিশাল উন্নত দেশ। তাই তারা বিভিন্ন দেশ থেকে শ্রমিক নিয়োগ করে থাকে। কাতারে এক এক ধরনের কাজের বেতন এক এক রকম হয়ে থাকে। কাতার দেশটির আইন অনুসারে কর্মীদের প্রতি সপ্তাহে আটচল্লিশ ঘন্টার ওপরে কাজ করা বাধ্যতা করা যাবে না। শ্রমিকদের ওভারটাইমের জন্য নিয়মিত বেতন রয়েছে। কাতার সর্বোচ্চ বেতন কত সেটা সম্পূর্ণ নির্ভর করে আপনার দক্ষতা, অভিজ্ঞতা ও যোগ্যতা এবং কাজের ধরনের উপর। কাতারের মানুষ বন্ধুত্বপূর্ণ এবং দয়ালু জাতি হিসাবে পরিচিত। কাতারে রাতের জীবন বেশ সুখের। সেখানে মানুষ আনন্দ করে। রাতে মনে হয় এ যেন সবুজের মাঝে একখণ্ড আলোকসজ্জায় ঝলকানি। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।